নমস্কার বন্ধুরা, ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি গঙ্গার ঘাটে, আর এটা কিন্তু একদম আমার বাড়ির সামনের একটা জায়গা। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি ছোট থেকে কিন্তু এখানেই বড় হয়েছি, আর এই গঙ্গার সঙ্গে কিন্তু একদম ছেলেবেলার সম্পর্ক আমার। এখানে স্নান করা, সাঁতার কাটা সবকিছু কিন্তু এই গঙ্গাতেই করেছি আমি। আর এখন বাবার বাড়িতে আছি, সেই জন্য ভাবলাম এই নদীর ঘাটে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে একটা ঠান্ডা পানীয় তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সেই জন্যই চলে এসেছি আজকে গঙ্গার ঘাটে। আর এই গরমের দিনে গঙ্গার হাওয়া খেলে কিন্তু একদম প্রাণ জুড়িয়ে যায়। আর এই প্রাণ জোড়ানোর সঙ্গে সঙ্গে তৈরি করে নেব
আম পোড়া বা আমপানার শরবত। প্রচণ্ড এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আমপানা বা আম পোড়ার শরবত হলে কিন্তু একদম শরীরটা ঠান্ডা হয়ে যায়। আর এটা খেতে কিন্তু এত সুন্দর লাগে যে এক গ্লাস খাওয়ার পরে মনে হয় যেন আরও এক গ্লাস পেলে ভালো হয়।
গঙ্গার ধারে এই আম গাছটা, আর গাছে কিন্তু বেশ ভালোই আম হয়েছে। আমি আম পানা যেহেতু তৈরি করব, সেই জন্য গাছ থেকে বেশ কিছু আম পেড়ে নেব প্রথমে। এইরকম সাইজের হয়েছে কিন্তু আমগুলো, আর গাছে কিন্তু ভালোই আম আছে। আমি পাঁচটা আম পেড়ে নিয়েছি। এই পাঁচটা আম দিয়ে কিন্তু আমার আজকে আম পানা তৈরি হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, এবার আম পানাটা তৈরি করি। আমগুলোকে পুড়িয়ে নেব, সেই জন্য একটা শিক নিয়েছি, আর এটা আমি ছাতা থেকে বের করে নিয়েছি। এবার প্রথমে আমের মধ্যে ঢুকিয়ে নেব। একটা একটা করে সব আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। আর আমি এইদিকে শিকের মধ্যে আম ঢোকাচ্ছি, আপনাদের আমি দেখাচ্ছি এখন নদীতে গঙ্গায় কিভাবে গরু পার করে আসছে ওপার থেকে দেখুন। শিকের মধ্যে আমগুলোকে ঢুকিয়ে নিয়েছি। আর আমার সঙ্গে আজকে আমার ঠাম্মা, বোন, আমার ছেলে সবাই চলে এসেছে এই শরবত খাওয়ার জন্য। আমগুলোকে এবার পুড়িয়ে নেব, সেই জন্য পাটকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি প্রথমে। এখানে উনানটা ঠিকঠাক তৈরি হয়নি, সেই জন্য পাটকাঠিটা আমি নিচে দিয়ে এইভাবে একটু শিকটা হাত দিয়ে ধরে থাকবো, তাহলেই পুড়ে যাবে আমগুলো। আমগুলোর মধ্যে বীজটা কিন্তু প্রায় শক্ত এসেছে, মানে আটির মতো হয়ে এসেছে, সেই জন্য কিন্তু এই আম পানাটা খেতে ভালো লাগবে। আর যদি বীজটা একটু শক্ত না হয় তাহলে কিন্তু এই পোড়ানোর পরে শক্ত হয়ে থাকবে। আপনারা চাইবেন যে আমগুলোতে আটি হয়ে গেছে সেই আমগুলো নিতে। ভালো করে পুড়িয়ে নেব। আমগুলোকে ভালো করে পোড়ানো হয়ে গেছে, এবার আমগুলোকে একটু ভালো করে ঠান্ডা করে নেব। আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার গঙ্গার জলে আমি আমগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব।
আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে ওপরে তো অনেক কিছু লেগে আছে, এগুলো শরবত করার সময় মিশে যাবে। আর এই গঙ্গার জলে কিন্তু বিকেলবেলায় স্নান করতে খুবই ভালো লাগে। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলোকে এবার এই বড় বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমগুলোর খোসা এবার ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসাগুলোকে আমি ফেলবো না, কারণ খোসাগুলোর গায়ে কিন্তু অনেক আম লেগে আছে। কত সুন্দর পুড়েছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমের কাতটাকে আমি পুরোপুরি বের করে নেব। আমগুলো কিন্তু কত সুন্দর আটি হয়ে গেছে দেখুন, সেই জন্য কিন্তু আমগুলো খুব সুন্দর পুড়েছে। এবার এই খোসাগুলোকে আমি সব বাদ দিয়ে দেবো এর মধ্যে থেকে। কিছুটা মেথি বাটা নিয়েছি, দিয়ে দিচ্ছি। মেথি বাটাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা হয়তো ভাবতে পারেন যে মেথি তেতো দিলে হয়তো তেতো হয়ে যাবে, একদমই কিন্তু না। মেথি যেহেতু ঠান্ডা, আর এই আমপানার মধ্যে দিলে একটা সুন্দর টেস্ট আসে, আর শরীরের পক্ষেও কিন্তু এটা খুবই ভালো হয়।
আর একটা নৌকা আছে, এইটা যাবে না, আর দুটো নৌকা আছে। দুই দুই কার এই দুটো?
হুম। এর মধ্যে আমি কিছুটা জল জিরে, এমনি জিরে আর ধনে গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে।
দলে।
দিয়ে দিচ্ছি বিট লবণ, খাবার লবণ, দিচ্ছি স্বাদ মতো কিছুটা চিনি। এবার সব কিছুকে একটু ভালো করে আমি মিশিয়ে নেব। প্রথমে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো করে বরফ, দিয়ে দিচ্ছি কিছুটা করে পুদিনা পাতা। এবার দিয়ে দিচ্ছি আম পানার শরবতটা।
ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে যে জল জিরে, জিরে আর ধনে দিয়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা। দেখা সৌন্দর্যের জন্য ওপর থেকে আর একটু করে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু করে আমের স্লাইস, যেহেতু এটা আম দিয়ে তৈরি আম পানা। সাজিয়ে নেওয়ার পর গ্লাসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন।
দিদি হেব্বি হয়েছে।
দিদি হেব্বি হয়েছে।
এবার খেয়ে দেখি এটা কেমন হয়েছে খেতে। অসাধারণ কিন্তু লাগছে বন্ধুরা। আমি যেভাবে দেখালাম একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই কিন্তু ভালো লাগবে এটা খেতে। গরমে শরীর ঠান্ডা করতে কিন্তু এই আম পানার শরবতের জুড়ি মেলা ভার। আর এখন তো প্রচুর আম চারিদিকে, এটা কিন্তু বানিয়ে খাওয়াই যায়। আমার আজকে তৈরি এই আম পানার শরবতটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।